এই আমানতের গুণ অর্জন করলে আল্লাহ তাআলা যে পুরস্কার দেবেন, এর একটা ছোট্ট একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দিই। মক্কাতে একটা যুবক ছিল, যুবকটা বড় আমানতদার ছিল, ভালো মানুষ ছিল, সত্য কথা বলতো। হজ করতে গেছেন কাবা শরীফে, হজ করার পরে সেখান থেকে বের হওয়ার পরে দেখে প্রতিমধ্যে একটা টাকার পোটলা পড়ে রয়েছে রাস্তার মধ্যে। এই যুবক চিন্তা করছে যে আমি তো অনেক অভাবী, বাসায় খাবার নেই, টাকার প্রয়োজন, তাহলে এই পুটলির মধ্যে টাকা আছে, তাহলে এই টাকাটা নিলে তো আমার উপকার হবে। আবার চিন্তা করতেছে যদি টাকাটা নিয়ে নেই তাহলে আমানত এটা আমার কাছে এসে গেল, এটা মালিককে ফেরত দেওয়া আমার জন্য ওয়াজিব। ভাবতেছেন যে এই পুটলিটা আমি ধরবো না, এক মন বলতেছে যে টাকাটা নিয়ে নাও, আবার আরেক মন বলতেছে যে না, আমানতের তো খেয়ানত করা যাবে না, যদি পুটলিটা আমি উঠাই নেই তাহলে মালিককে ফেরত দেওয়া আমার পক্ষে ওয়াজিব। উনি কি করবে, পুটলিটা নিবে না নিবে না, দোদুল্যমান। আবার চিন্তা করতেছে যদি আমি এটা না উঠাই তাহলে হয়তো বা আর একজন আসে নিয়ে যাবে, এটা আত্মসাৎ করে ফেলবে, তাহলে মালিক তো আর পাবে না। তো উনি সর্বশেষ উনি ওই পোটলাটা উঠায় দেখে এর মধ্যে একটা সুন্দর একটা স্বর্ণের গলার হার, এবং এটা এখানে আরো কতগুলো স্বর্ণের দেড়হাম দিনার এখানে আছে। তুমি পাওয়ার পর দেখছি যে এত বড় স্বর্ণের একটা মূল্যবান হার, এই এক হারে তো আমার বাকি জীবনটা চলে যাবে। উনি চিন্তা করছে না, এই আমানতকে খেয়ানত করা যাবে না, এটা মালিককে পৌঁছে দিতে হবে। উনি মক্কার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করতেছেন, কারো কোনো মূল্যবান বস্তু যদি হারিয়ে থাকে তাহলে আমার কাছ থেকে নিয়ে যাবে। এই ঘোষণা করার পরে উপস্থিত মানুষের মধ্যে থেকে একজন বৃদ্ধ মানুষ আসলো, আসার পরে বলল যে আমার একটা পুটলি হারিয়ে গেছে, পুটলির মধ্যে অনেক মূল্যবান একটা জিনিস আছে। তো যুবক বলল, আপনার পুটলির মধ্যে কি ছিল আপনি প্রমাণ দেন। উনি বলছে এরকম একটা স্বর্ণের হার এখানে ছিল, এখানে কয়েকটা স্বর্ণের টুকরা এখানে ছিল। পরে বলছে হ্যাঁ, তাহলে আপনারই এই পুটলিটা, এই যে আপনার পুটলি আপনি নিয়ে নেন। ওই বৃদ্ধ মানুষকে উনি ওই স্বর্ণের হার সহ ওই টাকার পুটলিটা ওনারে দিয়ে দিছে। বৃদ্ধ মানুষ চিন্তা করলেন, আরে লোকটা তো বড় আমানতদার, এতগুলো টাকা, সে অভাবী মানুষ, চাইলে তো আত্মসাৎ করতে পারতো, হাজার হাজার মানুষ হজ করতে আসছে, কে কার খোঁজ করে, আর উনি এখান থেকে একটাও কিছু নিল না, সব আমারে দিয়ে দিল। উনি খুশি হয়ে বলছে তোমার এক হাজার দিনার তোমার হাদিয়া দিলাম, তুমি না। যুবক বলছে আমার টাকার দরকার নেই, আমি টাকা দিয়ে কি করবো, এই টাকার দরকার নেই, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনার সম্পদ আপনি নিয়ে যান। এটা বলে হজের মৌসুম ওনার দিয়ে দিছে, একটা টাকাও নাই নেই। এই মুরব্বী উনি ওখান থেকে চলে আসছে। আসার পরে উনি নিজ এলাকায় গিয়ে একটা মসজিদের ইমাম সাহেব ছিল, কিছুদিন পরে উনি ইন্তেকাল করছেন।
এই যুবক ঘটনাক্রমে রিজিকের তালাশে উনি নিজ এলাকা থেকে বের হয়ে সফর করছে নদী পথে। তো ঘটনাক্রমে নদী পথে গিয়ে একটা দুর্ঘটনার কবলে পড়ে, ঝড় তুফানের কবলে পড়ে নৌকাটা পানির মধ্যে ডুবে গেছে। সাথে যারা ছিল কেউ ছিল না। উনি যখন জ্ঞান ফিরছে দেখে যে নৌকাটা একটা দ্বীপে গিয়ে আটকায় রয়েছে, সাথে আর কেউ নেই। তো ব্যক্তি উনি উঠে ওইখান থেকে দ্বীপের মধ্যে প্রবেশ করছেন। দ্বীপের মধ্যে প্রবেশ করে দেখেন যে এলাকায় একটা এলাকা সিস্টেম, কিছু মানুষজন আছে। উনি একটা মসজিদের মধ্যে গিয়ে অবস্থান নিছে, কাউকে চেনে না, কোথায় আছে না আছে কিছু জানে না। তো মসজিদের মধ্যে গিয়ে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন। তো নামাজের সময় হইলে এলাকাবাসীরা যখন মসজিদের মধ্যে গেছে, গিয়ে দেখে এক যুবক এত সুন্দর মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, এত সুন্দর সুর তার। যুবককে বলছে আপনার পরিচয় কি? উনি বলছে আমার তো পরিচয় আমি বলতে পারবো না, আমি অমুক এলাকার মানুষ, আমি নদী পথে সফর করছিলাম, তুফানের কবলে পড়ে আমাদের নৌকা পানির মধ্যে ডুবে যায়, এরপরে কি হয়েছে আমাদের জানা নেই, আমি এখানে আসছি। যুবকরে প্রস্তাব করছে যে তাহলে তো আপনার আপাতত কেউ নেই, আপনি এখানে আসেন, আমাদের এই মসজিদে কি আপনি ইমাম হিসেবে থাকবেন? আমাদের যে ইমাম ছিল কিছুদিন আগে উনি মারা গেছেন, আমাদের ইমাম পাচ্ছেন, আপনি কি এখানে থাকবেন কিনা? তো যুবক বলছে আমার রিজিকের দরকার, টাকা পয়সার দরকার, জীবন তো বাঁচাইতে হবে। উনি বলছে ঠিক আছে, আমি আপনাদের মসজিদে আমি ইমামতি করবো। এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, একদিন, দুই দিন, তিন দিন ইমামতি করার পরে যুবকরে এলাকাবাসীদের সাথে যখন যুবক ফ্রি হয়েছে, এলাকাবাসীরা প্রশ্ন করছে, ইমাম সাহেব আপনি কি বিয়ে করছেন? উনি বলছেন না, আমি কোনো বিয়ে করি নাই। এলাকাবাসীরা প্রস্তাব করছে আপনি কি বিয়ে করতে চান? যুবক বলছে হ্যাঁ, আমি বিয়ে করতে চাই। বলছে এই এলাকার মধ্যে আমাদের আগের ইমাম সাহেবের একজন সুন্দরী মেয়ে আছে, যদি চান, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, আমানতদার, ইমানদার, আপনি যদি চান তাহলে তাকে আমরা বিবাহের প্রস্তাব দেব। ইমাম সাহেব বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে প্রস্তাব দেন। যেহেতু উনি ইমাম সাহেবের আগের ইমাম সাহেবের মেয়ে, তাহলে অবশ্যই ভালো হবে। উনি কোনো চিন্তা না করে বলছে ঠিক আছে, আপনি বিবাহের প্রস্তাব দেন। তো উনি বিবাহের প্রস্তাব দিছে, এদিক থেকে ওই মেয়েটা রাজি হয়েছে, ঠিক আছে, আমার তো দুনিয়াতে আর কেউ নেই, বাবা ছিল, বাবা ইন্তেকাল করছেন, আর উনিও যেহেতু ইমাম সাহেব, তাহলে যা যিনি সমাজের মধ্যে ভালো হয় তাকে তো মানুষ ইমাম সাহেব বানায়, উনি যেহেতু ইমাম সাহেব মানুষ অবশ্যই ভালো হবে। উনি আর কোনো চিন্তা ভাবনা না করে উনি বিয়ের জন্য বলছে ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম। তো এলাকাবাসীরা ইমাম সাহেবকে দিয়ে ওই আগের ইমাম সাহেবের মেয়েকে দিয়ে বিয়ে পড়াই দিয়েছে। এবার ইমাম সাহেব রাত্রেবেলা ফুলশয্যা রাত্রে ওনার ঘরে গেছেন। যাওয়ার পরে দেখে যে এত সুন্দর একটা মেয়ে খাটের উপরে বসা। আর ইমাম সাহেব মেয়েটার দিকে না তাকাইয়া তার স্বর্ণের হার, স্বর্ণের দুলের মধ্যে তাকাই গেছে। মেয়েটা একটু স্বাভাবিকভাবে আনইজি ফিল করছে যে কিরে, ও আমার দিকে না তাকায় আমার কানের দুলের দিকে তাকাই কেন? না জানি আমি ঠকে গেলাম, না জানি আমি ভাবছিলাম ইমাম সাহেব মানুষ খুব ভালো মানুষ হবে, এখন দেখি আমাকে আমার দিকে না তাকায়, আমার সাথে কথা না বলিয়া উনি আমার স্বর্ণের দুলের দিকে তাকাইতেছে, স্বর্ণের হারের দিকে তাকাইতেছে।
পরে মহিলাটা ডাক দিয়েছেন যে আপনি আমার দিকে না তাকিয়ে আপনি স্বর্ণের হারের দিকে তাকায় রয়েছেন কেন? আপনি কি এই স্বর্ণের জন্য আমাকে বিবাহ করেছেন? আপনাকে দেখে মনে হইতেছে হয়তো বা আপনি স্বার্থপর, স্বর্ণের জন্য আমাকে বিয়ে করেছেন। ইমাম সাহেব দুই চক্ষু থেকে পানি ফেলে দিয়েছেন আর বলতেছেন, আসলে আমি স্বর্ণের লোভে তোমার দিকে তাকাই নাই, স্বর্ণের লোভে তোমার বিয়ে করি নাই, বরং তোমার গলার মধ্যে যে হারটা রয়েছে এই হারের একটা ইতিহাস আমার মনে পড়েছে। আজ থেকে এত বছর আগে এই স্বর্ণের হারটা হুবহু আমি মক্কার জমিনে আমি পরে পেয়েছিলাম। এক মুরব্বী বলেছিল এই স্বর্ণের হারটা আমার, আমি তাকে ফেরত দিয়েছিলাম। উনি আমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দিতে চেয়েছিল, আমি নেই নাই। বলেছে এই স্বর্ণের মুদ্রার দরকার নেই, নিয়ে নেন, আল্লাহ তাআলা আমাকে পুরস্কার দিবে। কিন্তু আমি চিন্তা করতেছি এত বছর পরে এই স্বর্ণের হারটা তোমার গলার মধ্যে কিভাবে আসলো? মেয়েটা কান্না করতেছে আর বলতেছে, আমার বাবা আমাকে বলেছিল যে আরে মেয়ে, আমাকে তোমার জন্য একটা উপযুক্ত পাত্র আমি খুঁজতেছিলাম। মক্কার জমিনের মধ্যে একটা যুবককে আমি দেখেছিলাম, সে বড় আমানতদার, আমি তাকে অনেকবার খুঁজেছি, যদি ওই যুবককে পাইতাম তাহলে তাকে দিয়ে তোমার বিয়ে দিতাম। বাবা মারা যাওয়ার পূর্বে আমাকে বলেছে যদি ওই যুবককে আমি পাইতাম তোমার দিয়ে বিয়ে করাইতাম। বাবার খুব আশা ছিল ওই যুবককে দিয়ে আমাকে বিয়ে করাই দিবে, কিন্তু আফসোস ওই যুবকের সাথে বাবার আর সাক্ষাৎ হয় নাই। এবার যুবক বলতেছেন, আরে মেয়ে, আমি তো সেই ছিলাম সেই যুবক, তোমার বাবার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, ওই মুরব্বী তোমার বাবা আমাকে অনেকবার বলেছিল, অনেক পুরস্কার দেওয়ার জন্য বলেছিল, আমি পুরস্কার নেই নাই। মেয়েটা দুই চোখ থেকে পানি পড়ে ছেড়ে দিয়েছে আর বলছিল যে বাবা মারা যাওয়ার পরে আমি চব্বিশ ঘন্টা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ওই যুবকের আমার সাক্ষাৎ করাই দাও, আল্লাহ ওই যুবকের সাথে আমার মিলন ঘটাই দাও, সে বড় আমানতদার। আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন। এরপর তাদের ফুলশয্যা হয়েছে, বাসর রাত হয়েছে। ঘটনা বলা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো যে যুবক যে আমানতদার ছিল, যুবক যদি ওই দিন চাইতো আল্লাহ তাআলা তাকে স্বর্ণের হারটা আত্মসাৎ করতো, সে পারতো আত্মসাৎ করে ফেলতো। কিন্তু দেখেন আমানতের গুণের কারণে আল্লাহ তো তাকে স্বর্ণের হারটা আবার ফেরত দিছেই দিছে। উপরোক্ত এতগুলো স্বর্ণ রূপা, ওই ইমাম সাহেব বড় ধনী মানুষ ছিল, সমস্ত সম্পদ এবং সুন্দরী মেয়েটাকেও আল্লাহ তাআলা তাকে হাদিয়া হিসেবে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হলো আমানতের গুণ। এই জন্য আমরা চেষ্টা করব সকলে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমানতের গুণে গুণান্বিত হওয়ার মতো তৌফিক দান করুন। আজকে আমাদের সমাজের ব্যবস্থা এমন হয়েছে, রাস্তায় যদি দশ টাকার নোট পড়ে থাকে আর যদি কেউ দেখে, তাহলে দেয়া তো দূরের কথা, তাড়াতাড়ি ডানে বামে দেখে গেলে পকেটের মধ্যে ধরবো, কেউ দেখলো কিনা। মাত্র দশ টাকার কথা বললাম, দশ হাজার না।
এই জন্য আপনি যদি এখানে মনকে একটু স্যাক্রিফাইস করতে পারেন, যদি মনকে একটু মানাইতে পারেন, আর এমন মাত্র দশ টাকা তো পাইছো, দিয়ে দিলাম আল্লাহ রাস্তায়, দরকার নেই, আল্লাহ তোমাকে দশ টাকার বিনিময়ে দশ হাজার টাকা তোমারে দান করতে পারে। মনকে একটু বোঝান, একটা মোবাইল পাইছেন, না হলে একটা মোবাইলের দাম সর্বোচ্চ বারো থেকে পনেরো হাজার টাকা। যদি মোবাইলটা মালিকের কাছে ফেরত দেন আর মনে মনে এই নিয়ত করেন, আল্লাহ আমি একটা পনেরো হাজার টাকার একটা মোবাইল ফেরত দিলাম, পরে পাইছিলাম ফেরত দিলাম, আল্লাহ বিনিময়ে পনেরো হাজার কেন পনেরো লাখ টাকা আমার দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মনকে একটু বোঝাবেন, দেখবেন আল্লাহ তাআলা কিভাবে দিবেন আপনি টের পাইবেন না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আমানতের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন।